ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জেমতান ব্লগস থেকে আপনাদের মাঝে আজকে আবার কিছু কালেকশন নিয়ে আসছি। তো ভিউয়ার্স, আজকের কালেকশনের প্রথমেই দেখাবো, দেখেন বাজাজ সিটি হান্ড্রেড। এই বাইকটা কিন্তু বগুড়ার digital number smart card. Bajaj C T hundred বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। গাড়িটার কন্ডিশন দেখেন, ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটা কিন্তু ট্যাঙ্কিতে একটু কালার মিলানো আছে। তো ভিউয়ার্স, এই বাইকটার আমরা আপনাদের মাঝে একটু দেখাচ্ছি, দেখেন। তো এই গাড়িটার মূল্য কিন্তু মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু বাজাজ সিটি হান্ড্রেড বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ। তো এর পাশাপাশি বাজাজ সিটি হান্ড্রেড আরও একটি বাইক আছে, দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার কক্স এই সরি এটা হচ্ছে আপনার সুনামগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। গাড়িটা সুনামগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, সেলবালা, দু হাজার আঠারো উনিশের মডেল, প্রথম মালিকের গাড়ি। তো ভিউয়ার্স, এই গাড়িটার মূল্য মাত্র আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু বাজাজ সিটি হান্ড্রেড। তো এর পাশাপাশি এখানে বাজাজ প্লাটিনা একটি আছে, দেখেন, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, গাড়িটার ট্যাঙ্কিতে একটু কালার মিলানো আছে। তো এই গাড়িটার দাম মাত্র বাষট্টি হাজার টাকা, দাম মাত্র বাষট্টি হাজার টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি এখানে একটা দেখেন ডাইং এইটি দেখাচ্ছি। তো ডাইং এইটি বাইকটা ঢাকার অ্যানালগ ফুল টাকার নাম্বার, ঢাকার অ্যানালগ ফুল টাকার নাম্বার করা অবস্থায় আছে। এই গাড়িটার মূল্য কিন্তু মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু ডায়াং এইটি সিসি। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু আরও হিউজ পরিমাণ কালেকশন ইমরান মোটরস অ্যাভেলেবল রয়েছে। তো নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব আসে থাকবেন। আমাদের লোকেশন ইমরান মোটরস, সলঙ্গাবাদ থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।